ঝোলটা আমার নামানো হয়ে গেছে, বাটিতে সার্ভ করেছি। এবার গরম গরম ভাত দিয়ে খাওয়ার পালা। এখানে আমি বড় স্পুনে দু স্পুন কালো সর্ষে নিয়েছি, আর দু স্পুন আমি এখানে পোস্ত নিয়ে নিয়েছি, আর জল নিয়েছি বাটার জন্যে, আর ঝাল অনুসারে কাঁচা লঙ্কা নিয়েছি কটা। এগুলো ভালো করে পেস্ট করে নেবো, শিলে ভালো করে পেস্ট করে বেটে নেবো, দিয়ে রান্নাটা শুরু করব। ইলিশ মাছ দিয়ে কাঁচকলা দিয়ে বেগুন দিয়ে আলু দিয়ে ঝোল করব। এই যে ইলিশ মাছ, একদম সুন্দর টাটকা গঙ্গার ইলিশ। এই দিয়ে আজকে আমি কাঁচকলা দিয়ে আলু দিয়ে ছোট্ট ছোট্ট বেগুন নিয়েছি, এই ছোট্ট বেগুনগুলো ঝোলে দেবো। একদম ছোট্ট ছোট্ট বেগুন, টেস্ট হয় বেশ। এগুলো ভালো করে কেটে নেবো কাঁচকলাগুলো। মাছগুলো ভাজা হচ্ছে ভালো করে তেলের মধ্যে। এক পিঠটা আমি ভেজে নিয়েছি, ভেজে আমি অপর পিঠ করে নিয়েছি, করে ভাজা হচ্ছে ভালো করে। মাছগুলো তোলার পালা, তুলে নিয়ে একটা একটা করে। ভাজা মাছ, আলুগুলো ছেড়ে দেবো। এবার আলু, বেগুন, কাঁচকলা এগুলো ভালো করে ছেড়ে দেবো। এবার স্বাদ অনুযায়ী নুন দিচ্ছি আমি, হলুদ দিলাম, ধনে দিলাম। যা ধনে দিয়েছি তার অর্ধেকেরও অর্ধেক আমি জিরে দিলাম।
এই যে ওই পেস্টটা করে রেখেছিলাম সর্ষে পোস্ত আর কাঁচা লঙ্কা দিয়ে, ওটা ঢেলে দেবো এবার। এবার জল ঢেলে দিয়েছি, পোস্ত ওই সর্ষেটা দিয়ে এবার চাপা দিয়ে দেবো সেদ্ধ হওয়ার জন্য। ঝোলটা এবার খুলে দেখে নেবো সেদ্ধ হয়েছে কিনা। হ্যাঁ, সেদ্ধ হয়ে গেছে, এবার নামিয়ে ফেলবো। এবার ঝোলটা পাঁচ ফোড়ন দিয়ে সাঁতলে নেবো, তার জন্য আমি এখানে তেল দিয়ে দিলাম, সর্ষের তেল, পাঁচ ফোড়ন দিলাম। এবার ঝোলটা ঢেলে দেবো। ঝোলের মধ্যে মাছগুলো বসিয়ে দেবো। মাছগুলো দিয়ে একটু ফুটিয়ে নেবো ঝোলটা। মাছগুলো আলাদা করে রাখছি যাতে ঘেঁটে না যায়, তারপরে ঝোলটা ঢেলে ওপরে রেখে দেবো। গ্যাসটা অফ করলাম, এবার ঢেলে নেবো। ঢেলে নিলাম। ঝোলটা আমার নামানো হয়ে গেছে, বাটিতে সার্ভ করেছি। এবার গরম গরম ভাত দিয়ে খাওয়ার পালা।